নিঃশ্বাসে চাই আমরা দিন ইসলাম, বিশ্বাসে চাই আমরা আল কোরআন। নিঃশ্বাসে চাই আমরা দিন ইসলাম, বিশ্বাসে চাই আমরা আল কোরআন। ইসলাম ছাড়া এই পৃথিবীতে হতে পারে না আর কোনো শান্তি। আমরা চাই শুধু ইসলামের শান্তি, আমরা চাই শুধু ইসলামের শান্তি। নিঃশ্বাসে চাই আমরা দিন ইসলাম, বিশ্বাসে চাই আমরা আল কোরআন। ইসলাম ছাড়া এই পৃথিবীতে হতে পারে না আর কোনো শান্তি। আমরা চাই শুধু ইসলামের শান্তি, আমরা চাই শুধু ইসলামের শান্তি। লাখ শহীদের রক্তে হয়েছে এই দেশ স্বাধীন, এবার ইসলাম কায়েম করে দূর হবে সকল পাপের কাহিনী। লাখ শহীদের রক্তে হয়েছে এই দেশ স্বাধীন, এবার ইসলাম কায়েম করে দূর হবে সকল পাপের কাহিনী। বিচার হবে আল কোরআনে। আমরা চাই শুধু ইসলামের শান্তি, আমরা চাই শুধু ইসলামের শান্তি। নিঃশ্বাসে চাই আমরা দিন ইসলাম, বিশ্বাসে চাই আমরা আল কোরআন। ইসলাম ছাড়া এই পৃথিবীতে হতে পারে না আর কোনো শান্তি। আমরা চাই শুধু ইসলামের শান্তি, আমরা চাই শুধু ইসলামের শান্তি।